এটা হচ্ছে আপনার হিং,
হিং, হিং এটা একটা অভিনব গাছ, ওনার কাছে সংগ্রহে এসছে,
হিং গাছ, খুব সুন্দর গাছ।
আপনারা খুঁজলেও সব জায়গায় পাবেন না হিং গাছ,
প্রতিটা গাছই খুব সুন্দর গাছ, যে গাছটাই নেবেন খুব সুন্দর গাছ, একদম গোড়ায় জোরে।
একদম।
হ্যাঁ, দেড়শো টাকায় বিক্রি করছে।
হ্যাঁ, তো দেড়শো টাকা হিং গাছ, এটা একটা অভাবনীয় গাছ, সব জায়গায় খুঁজলে পাওয়া যাবে না এটা। তো দেখাচ্ছি, ওনার স্টকও অনেকটাই আছে।
এটা একটা থাই বেল,
আর এখানটায় কিছু আছে থাই বেল,
থাই বেল, এটার দাম একটু কম আছে।
যেহেতু কাঁটাযুক্ত তাই কি?
এটা হ্যাঁ, কাটা দুই একটা আসবে এটায়, এটার দাম সত্তর টাকা।
হ্যাঁ, আচ্ছা, সত্তর টাকা। এটা শিরাগুলো কিন্তু একটু লাল লাল।
হ্যাঁ
আচ্ছা, তো বন্ধুরা আমরা যে গাছটা এবার দেখাচ্ছি এটা হচ্ছে কাজু বাদাম, তাই তো?
হ্যাঁ, কাজু বাদাম, এটা গ্যাপটিংয়ের গাছ।
হ্যাঁ,
গোড়ার দিকে দেখে নেন, প্রতিটা জায়গায় গ্যাপটিংয়ের জায়গা দেখে নেন, প্রতিটা গাছ গ্যাপটিং।
হুম হুম
বন্ধুদের দেখে নিতে বলি তাদের ভালোর জন্যে।
হ্যাঁ,
এটা আমি আশি টাকা বিক্রি করছি।
আশি টাকা।
আর এটা হচ্ছে রেড পাতি, হ্যাঁ, এটা পঞ্চাশ টাকা বিক্রি করছি।
এইটা রেড পাতি, তাই তো? পঞ্চাশ টাকায় রেড
আপনার আগে যে আমটা আছে ওটা গ্যাপটিংয়ের কাটিমন, ওটা চল্লিশ টাকা বিক্রি করছি।
কাটিমোহন চল্লিশ টাকা। আচ্ছা বন্ধুরা,
আর আম তো আমি বলেই দিয়েছি, অনেক ভ্যারাইটি আম, আপনি এদিকে আসুন।
হ্যাঁ আমাদের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন ওনার কাছে টোটাল কটা ভ্যারাইটির আম আছে এবং তার দাম কীরকম আছে সম্ভাব্য সেগুলো।
এটা ওয়াশিংটন লেভেল কমলা, হ্যাঁ এটা কমলা, এটা আমি একশো টাকা বিক্রি করছি।
ওয়াশিংটন নেভাল, তাই তো? হ্যাঁ। আচ্ছা, এখানে একটা বিদেশি ফ্রুট আছে মনে হয়, এটা
এটা হচ্ছে ব্লুবেরি, হ্যাঁ ব্লুবেরি অনেক রয়েছে ওদিকে।
ব্লুবেরি, তাই তো? এখানে পরপর কয়েকটাই ব্লুবেরি আছে।
এটার দাম খুব বেশি এখন, এটা তিনশো পঞ্চাশ টাকা রেট আছে।
তিনশো পঞ্চাশ টাকা ব্লুবেরি। আচ্ছা,
এটা হচ্ছে এটা হচ্ছে মুজাফফরপুর লিচু আছে।
মুজফ্ফরপুর লিচু, হ্যাঁ,
এটা আম সব দেখিয়েছি, এই আমটা দেখানো হয়নি। ওই অরুণিমা, অরুণিমা, অরুণিকা, অম্বিকা, সূর্যা, চারটে ভ্যারাইটি আছে।
অরুণিমা, হ্যাঁ, দেড়শো টাকা করে।
আমি দেড়শো টাকা করে বিক্রি করি।
আর লিচুটার দামটা একটু বলে দিন।
লিচুটা ওটা ষাট টাকা।
ষাট টাকা।
এটা হচ্ছে পিস ফল,
আচ্ছা, একটা কথা একটু দেখবেন কি, এই লিচু গাছটা কি এটা পাতা না কুড়ি কিছু বুঝতে পারেন আপনি? দেখুন তো
এটা পাতা না, এটা মুকুল আসছে।
মুকুল আসছে কিনা।
হ্যাঁ, এটা মুকুল আসছে।
দেখুন বন্ধুরা, এইটুকু গাছ এতেই মুকুল আসছে।
হ্যাঁ, এ মুকুল চলে আসবে, অনেক লিচু গাছে মুকুল আসবে। আমি প্রতিবার মুকুল সমেত বিক্রি করি, এবারও করি।
আচ্ছা, দামটা আরেকবার একটু বলে দিন তাহলে।
এটা ষাট টাকা।
ষাট টাকা মুকুল সমেত লিচু গাছ ষাট টাকা।
আর আমগুলো, এই আমগুলো বললাম তার কারণ হচ্ছে এই অরুণিকা, অরুণিমা, অম্বিকা, সূর্যা, এই চারটে ভ্যারাইটি আমি দেড়শো টাকা করে বিক্রি করি।
হ্যাঁ, অম্বিকা, হ্যাঁ, আচ্ছা,
এটা পিস ফল,
পিস ফল।
এটা পিস ফল,
আচ্ছা, দামটা একটু বলে দিন সঙ্গে।
এ পিস ফলটা আমি বিক্রি করছি দেড়শো টাকা।
দেড়শো টাকা।
আর এটা হচ্ছে কাটিমন, কাটিমন জোড়ের গাছ।
কাটিমোহন, জোড়ের গাছ,
এই দেখেন কিভাবে মুকুল আসছে, এসব মুকুল আসছে একদম গোড়ায়।
একদম গোড়ায় জোড়, দেখি একটা গাছ তুলে দেখিয়ে দিই। একদম গোড়ায়,
হুম, কাটিমন।
একদম গোড়ায় জোড় এগুলো।
দামটা কত রেখেছেন এটা?
এটার দাম সত্তর টাকা।
সত্তর টাকা।
হ্যাঁ, অ্যাকচুয়াল অ্যাকচুয়াল এই গাছগুলো ছোট গাছ, এইগুলো জোড়ের গাছ, এতে বন্ধুদের সুবিধা হয়।
চলুন আমরা এগিয়ে আসি ওনার সঙ্গে। আচ্ছা,
এটা ছাদে যারা করছে তাদের এই গাছে খুব সুবিধা হয়। যে কোনো জোড়ের গাছ এই যে খুব সুবিধা হয়।
হুম, আচ্ছা,
এটা সত্তর টাকা দাম। এই গাছের অগ্রগতি কম, ফল বেশি।
ও,
আর এটা হচ্ছে থাইকিং। থাইকিং আরো অনেক আছে ওর পাশে দেখেন।
এটা কি সাদা জাম না এটা ব্ল্যাক?
না, ব্ল্যাক থাই কিং টেন কেজি বলছি যেটাকে।
ও, যেটা কেজি টেন, সরি।
এই যে কেজি টেন, এই যে এখানে রয়েছে। এটা
আচ্ছা, এখানটা একটুখানি যদি এড়িয়ে যাচ্ছি আমরা, মনে হয় এটা মিট মশলা, তাই তো?
হ্যাঁ, ওটা দেখাচ্ছি।
মিট মশলাটার দাম কত?
এটা সত্তর টাকা।
সত্তর টাকা। তার এদিকে এটা হোয়াইট লঙ্ঘন, এটার দাম কত রেখেছেন?
এটা হোয়াইট লং, হ্যাঁ, এটা এগারোশো টাকা, এগারোশো টাকা।
এগারোশো টাকা।
এটা হচ্ছে জায়ফল জয়িত্রী, হ্যাঁ, এটা হচ্ছে নব্বই টাকা।
যায় বা জৈত্রী নব্বই টাকা। চলুন বন্ধুরা,
এটা এটা হচ্ছে ping pong pink, হ্যাঁ হ্যাঁ, এটা বারোশো টাকা।
ping pong pink লঙ্ঘন বারোশো টাকা।
এটা হচ্ছে রুবি, রুবি এটা ছশো টাকা।
রুবি লঙ্ঘন ছশো টাকা।
আর এটা হচ্ছে
কালাপাতি
কালাপাতি না, এটা ল্যাংচা সবেদা, ল্যাংচা সবেদা এটা আমি বিক্রি করছি এখন ষাট টাকা।
ল্যাংচা সবেদা ষাট টাকা ল্যাংচা সবেদা।
হ্যাঁ, এই যে কাজু যে দেখালাম, ওই কাজুটার বয়সটা একটু কম।
হ্যাঁ,
এই যেটা আমি বললাম একটু আগে, ফল সমেত ফুল সমেত বিক্রি করে, এই দেখেন কাজুতে ফুল চলে এসেছে।
আচ্ছা,
এই দেখেন গ্যাপটিং এর গাছ, এই ছোট গাছেই ফুল চলে।
দেখুন বন্ধুরা, কাজু বাদাম গাছে ফুল এসে গেছে, ছোট গাছ তাতেই ফুল এসে গেছে।
শুধু এটা না, এটাও ফুল এসছে, এটাও ফুল আসছে, এটাও ফুল আসছে,
উনি একটা নয় পরপর বলছেন ফুল আসছে সবগুলো।
পরপর এখান থেকে সব ফুল আসছে। এটার বয়সটা একটু বেশি,
আচ্ছা, দামটা
ও আশি টাকা।
আশি টাকা, একই দাম রেখেছেন, ফুল এসছে বলে যে বেশি নেবেন তা নয়। ঠিক আছে।
আর হয় টেন কেজি জাম এখানে রয়েছে, ভালো দেখেন, ওখানে নিচে রয়েছে, বোঝা যাচ্ছে না, খুব ভালো জাম রয়েছে কেজি টেন, এটা দেড়শো টাকা করে বিক্রি করে।
আচ্ছা, কেজি টেন দেড়শো টাকা করে। ঠিক আছে।
ওরা তো পিঙ্ক কাঁঠাল দেখিয়েছি ওদিকে, হ্যাঁ ওদিকে দেখিয়েছি, যেটা গ্রিন আর্লি বলছে সেটাই, একটাই ভ্যারাইটি আছে, যে মাদার দেখিয়েছি সেই গাছে, সব সেই গাছে, পঁয়তাল্লিশ টাকা।
এটা পিঙ্ক কাঁঠাল, দামটা একটু দামটা একটু বলে দিন, দামটা একটু বলে দিন। পঁয়তাল্লিশ টাকা।
আর একদম মাথায় রয়েছে ওটা নাশপাতি, ওটা বাবু ঘোষণা, ওটা নাশপাতি।
আচ্ছা, ওই বাবু খোস, ওটা শুধুই ন্যাশপাতি। দাম কিরম রেখেছে ন্যাশপাতিটার?
আর আপনার এই সাইডে রয়েছে টক জলপাই
দামটা একটু বলে দিন।
একশো তিরিশ, আর এটা টক জলপাই, হ্যাঁ ওটা শুধু তিরিশ টাকা দাম।
একশো তিরিশ। এটা টক জলপাই, তাই তো? শুধু তিরিশ টাকা। তারপরে যেটা এসছি আমরা আমড়া,
এটা হচ্ছে অল টাইম থাই আম,
থাই আমড়া, দাম কিরম আছে?
হ্যাঁ এটা একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। বড় ছোট সব?
হ্যাঁ ওদিকে আছে ভালো গাছ আছে, ছোট বড় একই দাম।
আচ্ছা, ছোট বড় একই দাম।
এটা হচ্ছে tennis ball cherry.
আচ্ছা, এবার এখানে Tennis ball cherry, এগুলোর দাম ছশো টাকা।
হ্যাঁ, এটার দাম বেশি, ছশো টাকা।
কচি পাতা এসছে দেখুন।
এটা হচ্ছে অ্যাভাকাডো, এগুলো হচ্ছে অ্যাভাকাডো।
অ্যাভোকাডো
অ্যাভাকাডো এটা গাছ, এটা আমি বিক্রি করছি আড়াইশো টাকা।
আড়াইশো টাকা অ্যাভোকাডো গাছ, বিদেশি ফল।
আর এটা হচ্ছে গামলেস।
গামলেস কাঁঠাল,
হ্যাঁ, গামলেস কাঁঠাল, এটা একশো টাকা দাম।
আমরা জানি কাঁঠালের তো আঠা থাকেই, গানও আছে আপনারা জানেন। তো এই গাছটায় গাম থাকবে না, তো একটা বৈচিত্র্য তো বটেই।
ওটা পাকা কাঁচাই চড়ে যাই খান না কেন আটা থাকে,
দামটা আরেকবার একটু বলবেন গামলেসটা?
একশো টাকা।
একশো টাকা।
এটা হচ্ছে সেই যেটা আমি বলি ফল হয় না ভালো, রেড ডায়মন্ড, এর কোনোদিন কমার্শিয়াল মার্কেট হবে না।
রেড ডায়মন্ড, রেড ডায়মন্ড।
গাছের চূড়ান্ত চেহারা হয়, ওই কড়ি এসে গেছে, কড়ি থাকলেও ও ফল দাঁড়াতে চায় না।
আচ্ছা, ফল দাঁড়াতে চায় না, অতএব ব্যবসায়িক সাফল্য বা কমার্শিয়ালি এটা করা যাচ্ছে না ওনার মত।
হ্যাঁ হ্যাঁ, এটা শীতের সময় যেসব মানে আমার মত না, আমি টেস্ট করে দেখেছি, এটা শীত প্রধান, এটা ব্যাঙ্গালোর সিটিতে ভালো হয়, এটা নাসিকে ভালো হয়, এটা কিছু কিছু জায়গায় ভালো হবে,
আচ্ছা, এবারে হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে শুনতে পেলেন আমাদের তো এখন শীত উঠেই গেছে প্রায়, তো শীত পড়লো আর মার্চ মাস পড়লেই মার্চের দোলের আগেই শীত চলে যাবে। তো শীতকে এইটুকু সময় তো করলে কমার্শিয়াল হবে না, সেই জন্য ওনার মতে এটা কমার্শিয়াল ভ্যারাইটি নয়।
চলে যাবে। এটা ফাইভ ফিঙ্গার ডুমুর, এই যে এখানে খুব ভালো হবে।
এখানে দেখুন ফাইভ ফিঙ্গারের পাতা কিন্তু সেই পাঁচটা।
গাছ বড় করতে পারলে অসাধারণ, যা চিন্তা ভাবনায় গাছ নিচ্ছে তার থেকে অনেক ভালো রেজাল্ট পাবে। যত বড় হবে গাছটা, এই গাছ বড় হতে চায় না, বড় হলে এতে এত কিছু দেবে।
দামটা একটু বলে দেবেন। হুম, আচ্ছা
আর পাকা ডুমুর আজকে তুললেন আপনি দু বছর পরে খাবেন, কোনো সমস্যা নেই, নষ্ট হবে না।
আচ্ছা। আর ফাইভ ফিঙ্গার ডুমুর যেটা, এটা মানে হার্ড প্রুনিং, হার্ড প্রুনিং করলে ফল আসে, তাই কি?
হ্যাঁ হ্যাঁ
কেননা এমনি ডাল না কাটলে খুব একটা ফল আসতে চায় না চেরির মতো।
হ্যাঁ, তো চলে আসে, অসুবিধে নেই, চলে আসে।
আচ্ছা চলুন বন্ধুরা, তারপরে
এটা হচ্ছে জায়তুন, জায়তুন, হ্যাঁ,
জাইতুন, ছোট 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 পাতা, তাই তো? দাম কিরম রেখেছেন এটা?
এটা এখন দেড়শো টাকা বিক্রি করছি।
দেড়শো টাকা। তারপরে কোহিতুর, কস্তুরি, সরি
আর ওটা হচ্ছে কস্তুরি আম, কস্তুরি আম ওটা আমি বিক্রি করছি ওই একশো আশি টাকা বিক্রি করছি।
একশো আশি টাকা কস্তুরি।
ছোট জোড়ের গাছ, ছোট গাছই দরকার, ছোট গাছই দিচ্ছি মানুষকে। আর এটা হচ্ছে চায়না একটা কমলা ভ্যারাইটি, প্রচুর ফল হয়, গাছ ছাড়া ফল হয়, ওটা আমি চল্লিশ টাকা বিক্রি করছি।
আচ্ছা, তার চল্লিশ টাকা।
আচ্ছা, এদিকে চলে আসুন। ওটা টক করমচা, মাঠে অনেক আছে।
মিষ্টিতে না না আমি বলছি এটা মিষ্টি তেঁতুল তো, মিষ্টি তেঁতুল দাম কিরম রেখেছেন?
হ্যাঁ, মিষ্টি তেঁতুল চল্লিশ টাকা। ও ওখানে দেখানো আছে, আপনি আসুন।
চল্লিশ টাকা। আচ্ছা চলুন।
এইসব হোয়াইট ডায়মন্ড যেগুলো বাদ দিচ্ছি এগুলো দেখানো আছে।
আচ্ছা ঠিক আছে,
এটা হচ্ছে আর একটা ব্ল্যাক জাম, এটার দাম শুধু চল্লিশ টাকা।
শুধু চল্লিশ টাকা ব্ল্যাক জাম।
হ্যাঁ,
তো জাম
আর পাশে এটা রয়েছে, এটা হচ্ছে সুইট লেমন,
সুইট লেমন, এটা
সুইট লেমন, এটার দাম একশো টাকা।
একশো টাকা।
এটা হচ্ছে ব্ল্যাকবেরি, ব্ল্যাকবেরি,
ব্ল্যাকবেরি, আচ্ছা,
এটার দাম সত্তর টাকা।
এটাতে কাঁটা আছে তাই না? একটু কাঁটা আছে, ঠিক।
হ্যাঁ, কাটা আছে, গোলাপের মতন কাটা হবে। এটা হচ্ছে লবঙ্গ, হ্যাঁ সত্তর টাকা।
লবঙ্গ গাছ সত্তর টাকা লবঙ্গ।
আর এটা হচ্ছে চুই ঝাল,
চুই ঝাল,
চুই ঝাল, এটার দাম কুড়ি টাকা, এই পঁচিশ টাকা, এটার দাম সরি পঁচিশ টাকা, এইটার দাম কুড়ি টাকা।
আচ্ছা পঁচিশ টাকা, সরি, ঠিক। কারি পাতা কুড়ি টাকা।
কারি পাতা, এটার দাম কুড়ি টাকা।
চলুন বন্ধুরা,
চায়না থ্রি লিচু আগে দেখিয়েছি, ওই লিচু কাঁঠাল দেখিয়েছি,
হ্যাঁ দামটা একবার একটু বলে দিন। চায়না থ্রি লিচুটা
প্রচুর লিচু আমার বিক্রি হয়, এটা ষাট টাকা।
ষাট টাকা চায়না থ্রি।
হ্যাঁ,
আচ্ছা, এগিয়ে যাই। কাঁঠাল বলা আছে, এবার একটু ড্রাগনটা শুনে নিন ওর থেকে।
ড্রাগন এগারো রকম ভ্যারাইটি আছে, কমা ভ্যারাইটি নেই, সবই ভালো।
হুম,
ঊর্ধ্বতম দাম পঁচিশ টাকা রেখেছি, গাছের থেকে কেটে নিলে দশ টাকা।
গাছের থেকে কেটে নিলে আপনাকে রুট জেনারেট করে নিতে হবে দশ টাকা।
হ্যাঁ দশ টাকা। ও শিকড় আসতে সময় হয় লাগে না, একটুখানি হাফ ইঞ্চি না, একটুখানি হাড়টা বার করে এক মাথার থেকে হাড়টা বার করে দিতে হয়।
কত? আচ্ছা,
আমরা সমান করে কেটে দিই, ওটা বার করে দিই না, মধ্যেখানে একটা হাড় আছে, ওটা ওইটা একটুখানি বার করে দিয়ে যদি এক ইঞ্চি বালির মধ্যে দশ পনেরো দিন রাখা হয় তো পেঁয়াজের গোড়ায় যেরকম শিকড় হয় ওরকম শিকড় চলে আসে।
মানে সবুজ অংশটা কেটে ফেলে দিলে মাঝখানে একটা কাট, ঝাঁকে ঝাঁকে সে করে। তো বয়ে নিয়ে যাওয়ারও সুবিধা তাতে, তাই না?
হ্যাঁ, কস্টিংটা লাগে না।
হালকা থাকবে, কস্টিংটাও কমে যাবে। ঠিক।
গাছ থেকে কেটে নিলে দশ টাকা, আর প্যাকেট নিলে পঁচিশ টাকা।
তো প্যাকেট নিলে পঁচিশ টাকা, গাছ থেকে কেটে নিলে দশ টাকা। এবং এই গাছ আশা করি আপনারা নিয়ে গিয়ে গাছ থেকে কেটে নিয়ে বাঁচাতে পারবেন। এবং গাছ থেকে কেটে নিলে উনি যেটা বললেন যে লোক ফল দেখে গাছ থেকে কাটে, তাতে বিশ্বাসের জায়গাটা সলিডিটি থাকে। আচ্ছা,
এটা তো স্ট্রবেরি,
স্ট্রবেরি লালটা
হ্যাঁ
দাম কীরকম রেখেছেন স্ট্রবেরি?
এটা কুড়ি টাকা।
কুড়ি টাকা।
আর এটা কোহিতুরাম,
কোহিতুর
হ্যাঁ জোড়ের গাছ,
জোড়ের গাছ দেখাতে পাচ্ছি, জোড় একদম নিচ থেকে ছোট করে একশো টাকা, নিচ থেকে জোড় আছে, খাদ্য ঠেলা দিলে একদম উপরের ডালটা তাড়াতাড়ি পেয়ে যাবে।
এটা একশো টাকা।
হ্যাঁ,
এটা ভাগুয়া ডালিম,
ওই সুপার ভাগোয়া বলা যাবে তাই তো?
সুপার ভাগুয়া ডালিম, ওটা পঁয়ত্রিশ টাকা দাম।
সুপার ভাগোয়া ডালিম পঁয়ত্রিশ টাকা দাম। নিচ থেকেও দেখাচ্ছি, যারা প্যাকেট দেখতে চান তাদের জন্য পঁয়ত্রিশ টাকা দাম।
আর উপাশে যেটা আমটা রয়েছে ওটা থাই অল টাইম বারো মাস হয়।
থাই অল টাইম আম, তাই তো?
হুম,
দেখুন আমের চেহারা, অনেকে বলেন তুলে দেখাচ্ছে না। হ্যাঁ, দাম কিরম রেখেছেন এটা থাই অল টাইম?
ও পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। আর এদিকে এই পাতা কম যে গাছটা, এটা কি গাছ?
এটা আপেল, আপেল মাথা কেটে দেওয়া হয়েছে, পাতা এই সময় থাকে না, পাতা ওই বেরোনো শুরু হয়ে গেছে, বেরিয়ে যাবে ঝাট করে।
আপেল। আচ্ছা, আর আপনার বললেন কটা, তিনটে প্রজাতির আছে?
তিনটে, হ্যাঁ তিনটে প্রজাতির আছে।
তিনটে প্রজাতি কি কি? হরিমন নাইনটি নাইন আর না আর একটা?
আর না ডরসেন গোল্ডেন।
ও শুনতে পেলেন। এগুলোর দাম কিরম রেখেছেন?
আর ওটার দাম এভারেজ আশি টাকা।
অ্যাভারেজ আশি টাকা। আচ্ছা, এবার এসেছি আমরা জাম, তাই তো?
হ্যাঁ, এটা ব্ল্যাক জাম আর একটা, এটাও থাই ভ্যারাইটি, এটার দামও ওই টেন টেন কেজির যে দাম সেই দাম।
ব্ল্যাক জাম। আচ্ছা, টেন কেজির যা দাম এটারও তাই দাম। গাছটা তুলেও দেখালাম,
জোর খোলা আছে, গ্যাপটিংটা দেখিয়ে দেন। হ্যাঁ ওই যে গ্যাপটিং দেখা যাচ্ছে।
এখানটা দেখে নিন, জোড়ের জায়গাটা দেখাচ্ছে।
আর সাইডে রাখেন। আর এটা হচ্ছে থাই বেল, কাঁটাবিহীন Thai bell, original Thai variety,
থাই বেল কাটা ছাড়া, তাই তো? সুন্দর কচি কচি পাতা বেরোচ্ছে দেখুন।
original Thai variety. মানে এটা,
এর মাদার গাছও আমরা দেখিয়েছি ওদিকে।
হ্যাঁ, এটা আশি টাকা বিক্রি করছে।
দামটা কিরকম একটু বলে দিন। আশি টাকা। তারপরে এসে গেছি আমরা একটা লেবুর কাছে। এটা কি লেবু?
এটা ডেকোপন।
ডেকোপন। পাতাটা একটু হলদে হয়েছে, শীতকাল।
আপনি ওইটা দেখিয়ে দেন। এটা আলমন্ড বাদাম, বললাম যে আর একটা বাদাম আছে,
আচ্ছা, আমন্ড বাদাম, যেটাকে আলমন্ড বলে অনেকে, আমন্ড বাদাম।
হ্যাঁ,
তো এই বাদামের গাছটার দাম কিরকম রেখেছেন?
এটা দুশো টাকা।
দুশো টাকা। আমাদের এই ওয়েদারে এগুলো হবে?
হ্যাঁ, ওটা নাশপাতিটা দেখিয়েছেন?
আচ্ছা, না, ন্যাশপাতিটা দেখায়নি।
এটা নাশপাতি, ওটা বাবু ঘষা।
বাবু ঘোষা ন্যাশপাতি।
আগে একটা দেখানো হয়েছে, ওটা অন্য নাশপাতি, এটা অন্য নাশপাতি।
আচ্ছা,
এটা একশো একই দাম, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা বাবু ঘোষা ন্যাশপাতি। এটাও ন্যাশপাতি, বাবু ঘোষা বললেন না উনি, তা এটাও একশো তিরিশ টাকা।
এটা insulin plant,
Insulin plant
insulin plant, এটা দাম হচ্ছে পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। এক্ষুনি একটু আগে একজন ভদ্রলোক এটার পাতা চিবিয়ে খেয়ে বললেন বরবটি চিবলে যেরকম লাগে, কাঁচা বরবটি, ঠিক সেরকম লাগে এটা খেলে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা ইনসুলিন plant, যাদের সুগার আছে, সুগার পেশেন্টদের জন্য উপকারী,
ওষুধের সঙ্গে কোনো সম্পর্ক নেই। ছটা মাস ধৈর্য ধরে প্রতিদিন খেলে রেজাল্টটা পেয়ে যাবে আশা করি।
রেজাল্টটা পাওয়া যাবে। আর এখানে কিছু লেবুর ভ্যারাইটি আছে।
এটা সব ট্যাগ লাগানো আছে বিভিন্ন, খুব দামি দামি। আমার এই সব গাছগুলোতে কমলা হয়েছিল, বেশি ডাল কাটতে পারিনি, প্রোডাকশন যা করেছিলাম প্রায় সব বিক্রি হয়ে গেছে, অল্প কিছু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলোর দাম বেশি, দেড়শো টাকা করে।
দেড়শো টাকা করে। আর এখানে এগুলো মনে হয় সেই খেলে মুখ মিষ্টি হয়ে যায়, মিরাকেল ফ্রুট।
এটা হচ্ছে হ্যাঁ মিরাক্কেল,
দাম কিরকম রেখেছেন?
এটার দাম একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
এটা হচ্ছে সফেদ এলাহাবাদ।
সফেদ এলাহাবাদ। দেখতে পাচ্ছেন কুমার কুসুমকুড়ি নার্সারি, সমস্ত ফোন নাম্বার সমেত এতে পেয়ে যাবেন। বদর বদর মারাকপুর, পোস্ট অফিস পৃথিবা, উত্তর চব্বিশ পরগনা। তো কিভাবে আসতে হয় আমরা ভিডিও শেষে আরেকবার বলে দেবো, দেখে নিন। এখানে ব্যানারেও সমস্ত কিছু লেখা আছে, ওনার ফোন নাম্বারও রয়েছে। আচ্ছা, এই পেয়ারার দাম কত রেখেছেন?
এটা আমরা মানে যারা বেশি নিচ্ছে তা কুড়ি থেকে সতেরো টাকা পর্যন্ত গাড়ি দিচ্ছি।
আচ্ছা, সতেরো থেকে কুড়ি টাকার মধ্যে এই পেয়ারা গাছ পেয়ে যাবেন। হোয়াইট ডায়মন্ড, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যে যেমন পরিমাণে নিচ্ছে তার সেরকম দাম ফেলছি।
হোয়াইট ডায়মন্ড দাম ফেলা হচ্ছে,
দাম বেশি নিই না, সতেরো টাকা কুড়ি টাকায় কত লাভ করা যায় আপনি বলুন।
সেইটাই কথা।
এটা হচ্ছে অ্যাসেম্বলি বাতাবি অল টাইম, যেটা মাদার আপনাকে দেখিয়েছি,
একদম এর মাদার গাছ দেখিয়েছি এবং আমরা মাদার গাছের গোড়ায় দাঁড়িয়ে এর উপকারিতা সম্পর্কেও অনেক বিশেষ বড় করে আলোচনা করে দেখিয়েছি। এখানে প্রচুর অ্যাসেম্বলি বাতাবি রয়েছে, আপনারা আসুন, ওনার থেকে যোগাযোগ করে সংগ্রহ করুন। এর মধ্যেও ঝাঁকড়া গাছ আছে, একটু কম ডালওয়ালা গাছ আছে, বেছে ভালোটা নিন। কত দাম বললেন এটা?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা অ্যাসেম্বলি বাতাবি।
আচ্ছা, এবার এসে গেছি আমরা থাই আমরা কি থাই অল টাইম আমরা।
এটা হচ্ছে থাই অল টাইম আমরা, এটা ওই একশো তিরিশ টাকায় দাম।
দু আড়াই দু আড়াই ফুট লম্বা আছে গাছগুলো, একশো কুড়ি টাকা দাম।
এটা হচ্ছে পাকিস্তানি একটা কমলা, হ্যাঁ, এটা আশি টাকা করে বিক্রি করছি।
পাকিস্তানি কমলা
খুব ভালো প্রোগ্রাম, খুব ভালো, অসাধারণ ভ্যারাইটি, মিষ্টি হবে।
আশি টাকা করে দাম পাকিস্তানি কমলা। আচ্ছা, এখানে ওই ছোট ছোট চেরি, ও মা sorry mulberry, short mulberry,
ওটা না, ওটা মালবেরি, short mulberry, short mulberry, এটা তিরিশ টাকা দাম।
লাল লাল যে ফলগুলো দেখছেন তিরিশ টাকা করে দাম গাছগুলোর।
আর ওটা হচ্ছে বোম্বাই লিচু, ওটা চল্লিশ টাকা দাম।
আর এটা এখানে বোম্বাই লিচু চল্লিশ টাকা দাম। দেখুন কি সুন্দর কচি পাতা এসছে গাছটা, চল্লিশ টাকা দাম। চলুন এগিয়ে যাই।
এটাও কমলা, এটা কারা কারা, হ্যাঁ কারা কারা,
কারা কারা নেভাল, তাই তো? আচ্ছা, দাম কিরম রেখেছেন?
ও একশো টাকার মধ্যেই দাম।
একশো টাকার মধ্যেই দাম। আচ্ছা, এই পেয়ারাটা কি আছে জাতি?
এটা হচ্ছে এটা সফেদ এলাহাবাদ আগেরটা দেখিয়েছি, এটা হচ্ছে L forty nine,
হ্যাঁ, L forty nine, ওনার সবচেয়ে পছন্দের পেয়ারা এল ফর্টি নাইন একদম।
আপনাকে খাওয়ালাম যেটা,
আচ্ছা, এটা
এই দাম একই রেখেছি। এটা হচ্ছে নাসিক সুন্দরী,
নাসিক সুন্দরী ডালিম, বা অনেকে ভাগো ইয়ে সরি আনারও বলে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছেন কচি পাতা এসছে প্রচুর। দামটা আরেকবার একটু বলে দিন।
এটা সত্তর টাকা বিক্রি করছে।
সত্তর টাকা। চলে আসুন ওনার, আর ওনার পেয়ারার স্পেশালিস্ট যে বলা হয় ওনাকে, দেখতে পারেন যেখানে সেখানে পেয়ারার বেডে হাজার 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 গাছ।
আপনি গেট আপটা দেখেন, প্যাকেটটা দেখেন। যারা পাইকারি নিচ্ছে তাদের দাম কম আছে, আর যারা খুচরো নিচ্ছে বা পরিমাণে কম নিচ্ছে তাদের দাম নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, পাইকারি আর ইয়েতে খুচরোর দামটা বলেন। পাইকারি নিয়ে
এটা পাইকারি যারা নিচ্ছে ষোলো সতেরো টাকাও দিয়ে দিচ্ছে, আর যারা খুচরো নিচ্ছে তাদের কুড়ি টাকা নিচ্ছে।
আচ্ছা কুড়ি টাকা, ঠিক আছে। ভ্যারিগেটেড মালটা, তাই তো?
ভেরিগেটের মালটা খুব ভালো প্রোগ্রাম,
দাম কিরম রেখেছেন এগুলো?
এ পঁয়তাল্লিশ টাকা বিক্রি করছে।
পঁয়তাল্লিশ টাকা ভেরিগেটেড মালটা। এটা কি মিষ্টি চেরি?
হ্যাঁ, এটা মিষ্টি চেরি,
দাম কিরম রেখেছেন?
এটা ষাট টাকা।
ষাট টাকা মিষ্টি চেরি। গাছটা দেখাতে পারলাম।
এটা মিষ্টি চেরি মানে এটা কর্মচা, মিষ্টি কর্ম।
ও সরি, করমচা, মিষ্টি করমচা, ভুল বলা হয়েছিল, এটা মিষ্টি করমচা, সরি।
হ্যালো, এটাও কমলা, এটাও সুইট কমলা, খুব ভালো, ওই আশি টাকা দাম দেখি।
হুম, আশি টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে নর্মাল ভ্যারাইটি, মিশরীয় ডুমুর, এটা ষাট টাকা দাম।
আচ্ছা, ষাট টাকা দাম মিশরীয় ডুমুর, রেড আতা।
ওটা হচ্ছে রেড আতা, হুম,
দাম কিরম রেখেছেন?
রেড আতা একশো টাকা।
একশো টাকা,
আর ওটা হচ্ছে রেড জানমূল পঁয়ত্রিশ টাকা।
যেটা পাঁচিলের গায়ে রয়েছে, তাই তো?
হ্যাঁ, ওটা নর্মাল, ঠিক আছে।
ওদিকে যাওয়া যাচ্ছে না বন্ধুরা, প্রচুর গাছের ভিড়। তো রেড জামরুল,
আর ওটা হচ্ছে বড় গাছটা হচ্ছে ডেও ফল।
ডেও ফল, আচ্ছা
হ্যাঁ, ওটার দাম পঁচিশ টাকা।
পঁচিশ টাকা, যেটা সবচেয়ে বড় পাঁচিলের গায়ে দেখছেন ওটা। দামটা কত বললেন?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
এটা হচ্ছে গোল্ডেন এইট পেয়ারা, পেয়ারা, এটা গুটির মাল।
গোল্ডেন এইট পেয়ারা, গুটির মাল। আচ্ছা, গুটির মাল আর গ্রাফটিং, গ্রাফটিং গুটি ভালো
হ্যাঁ, এটা আমার হিসাবে গুটি ভালো। এই দেখেন সব ছোট্ট গাছ সব করে চলে এসেছে, একটু ডোগা ছাড়লেই এ প্রতিটা গাছে কড়ি নিয়ে আসছে।
একদম। দাম কিরম রেখেছেন?
এটা পঁয়ত্রিশ টাকা, আর গ্যাপটিং নিলে পঁয়তাল্লিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, গ্রাফটিং নিলে পঁয়তাল্লিশ।
গ্যাপটিং আছে মাঠে অনেক আছে। এটা হচ্ছে হোয়াইট জাম।
হোয়াইট জাম, এর গাছ আমরা দেখিয়েছি, মাদার গাছ,
হ্যাঁ, এটা মাদার গাছ দেখিয়েছেন, ফুল দেখিয়েছেন। এটা আমি বিক্রি করছি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা করে হোয়াইট জাম।
এটা হচ্ছে রুদ্রাক্ষরের গাছ,
রুদ্রাক্ষ গাছটার পাতাটা দেখে নিন, কোথাও গেলে যাতে ঠকে না যান। রুদ্রাক্ষ গাছ, পুরো গাছ।
অনেক বড় গাছ, তিন চার ফুটের গাছ।
হুম,
ওটা আমি দেড়শো টাকা বিক্রি করছি।
ইন্টারমঙ্গলা সুপুরি, তো দাম কিরম রেখেছেন এটা?
হুম হুম এটা ষাট টাকা
ষাট টাকা। আর এটা বললেন লং মালবেরি, তাই তো?
স্যার। হ্যাঁ,
আরেকবার একটু দামটা বলে দেবেন।
এটা একশো টাকা দাম, এটা একশো টাকা।
একশো টাকা করে। এবং শুনতে পেলেন এর যত ডাল কাটবেন তত কচি পাতা বেরোবে, ফল সমেত, ফুল সমেত।
না, শুধু এই ভ্যারাইটি না, মালবেরির যে কটা ভ্যারাইটি আছে, শর্টও আছে দেখাবো, ওটার দাম অনেক কম, তিরিশ টাকা, কিন্তু ওটায় ফল বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কিন্তু প্রজাতির যার মার্কেটে যা দাম আর কি, এটা একশো টাকা, ওটার দাম শুধু তিরিশ টাকা, আমি দেখাবো।
শুধু তিরিশ টাকা।
কিন্তু ওইটায় ফল বেশি হয়, ছোট হয়, আর এটা বড় হয়।
ছোট, এটা লং, Long mulberry.
হ্যাঁ, লং মালবেরি, এটা একশো টাকা দাম।
আচ্ছা, এবারে চলুন এগিয়ে যাই।
এখানে চন্দন আছে,
চন্দন, এটা লাল চন্দন, তাই তো?
এটা লাল চন্দন, সামনে সাদা চন্দন আছে, শীতে একটু পাতা কমে যায়।
আর সাদা চন্দনটা আমি দেখেছি শীত গ্রীষ্ম বর্ষায় পাতা এরকম ঝিরি ঝিরি, ওই ফিঙ্গার লেমনের মতো ছোট ছোটই থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, দামটা একটু বলবেন?
এ দুটোই এখন পঞ্চাশ টাকা করে বিক্রি করছি।
দুটোই পঞ্চাশ টাকা করে বিক্রি। আর দূরে দেখতে পাচ্ছি তেজপাতা, কত করে
ও তেজপাতা পঁচিশ টাকা।
তেজপাতা?